নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ বৃহস্পতিবার, এপ্রিল মাসের চার তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে রাশিফল আলোচনা করব। প্রথমেই আপনাদের আজকে চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে। আজ চন্দ্র দিনের প্রায় বেশিরভাগ সময় থাকবে তার নিজের নক্ষত্র শ্রবণাতে এবং রাত্রি নটার কিছু আগে সময় থেকে চন্দ্র নক্ষত্র পরিবর্তন করে তার নিজের নক্ষত্র শ্রবণা থেকে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠাতে প্রবেশ করবে এবং আজ চন্দ্রের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। এই হলো চন্দ্রের অবস্থান। অন্যান্য গ্রহের অবস্থান সম্পর্কে আপনাদের অবগত করব। রবি বা সূর্য আজকে মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থান করবে। মঙ্গল কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের তৃতীয় পদে অবস্থান করছে। বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের প্রথম পদে বক্রগতিপ্রাপ্ত হয়ে অস্তমিত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। শুক্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদে উচ্চ হয়ে মালব্য যোগ নির্মাণ করে অবস্থান করছে। শনি কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ পদে রাহু নক্ষত্রে মূল ত্রিকোণ অবস্থানে রয়েছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে।
এবং কেতু কন্যা রাশির হস্ত নক্ষত্রে চতুর্থ চরণে অবস্থান করছে। এই হলো আজকে সারা দিনের সার্বিক যে গ্রহগত অবস্থান তা। এখন আমি আপনাদের আজকের যে রাশিফল তা বলবো। মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্টের যোগ রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য দিনটি শুভ। তাছাড়া স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। সন্তান উচ্চশিক্ষা, দাম্পত্য প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে। গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারেন। বৃষ লগ্ন বৃষ রাশি, আজকে আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতি, কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। যে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো। কমিউনিকেশন বা মার্কেটিং রিলেটেড যে কোনো বিজনেস বা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন। সন্তান, স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজ আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। দশা অন্তর্দশা ভালো থাকলেও লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। মামলা মকদ্দমায় পরিবর্তন আসার যোগ রয়েছে। বাক্যকে নিয়ন্ত্রণ করুন। চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকছে। ব্যবসায় ইনভেস্টমেন্ট করলে অবশ্যই দশা অন্তর্দশা বিচার কর বিচার করার পর করবেন। উচ্চশিক্ষার জন্য বা রিসার্চ বা গবেষণার জন্য দিনটি খুব ভালো। দ্বিতীয় বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। সন্তান সন্তান প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। আজকে দাম্পত্য সুখ বজায় থাকবে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। দাম্পত্য সুখ, প্রেমপ্রীতি সম্পর্ক, সন্তান, স্বাস্থ্য, শিক্ষা এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। চাকরির জায়গাটা মোটামুটি থাকছে। সিংহ লগ্ন সিংহ রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো রয়েছে। আজকে আপনাদের অর্থনৈতিকভাবে প্রবলেমের জায়গা রয়েছে। অকারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিকে নজর দিন। মামলা মকদ্দমায় পরিবর্তনের যোগ রয়েছে। তাছাড়া সন্তান, শিক্ষা, দাম্পত্য, প্রেমপ্রীতি সম্পর্ক জায়গাটা স্থিতিশীল থাকছে। কন্যা লগ্ন কন্যা রাশি, stock market, share market, mutual fund ইনভেস্টমেন্টের জন্য দিনটি ভালো। প্রেমপ্রীতি সম্পর্ক জায়গাটা খুব ভালো, ইনভেস্টমেন্ট করতে পারেন। উচ্চশিক্ষায় অ্যাডমিশন নিতে পারেন। নতুন প্রেমের যোগাযোগ রয়েছে। আজকে আপনাদের ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন এবং স্বাস্থ্যের জায়গাটাও স্থিতিশীল থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। বাড়ি কেনা বেচা বা গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারেন। কোথাও ঘুরতে যেতে পারেন। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি শুভ রয়েছে। তবে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। এছাড়া উচ্চশিক্ষার জন্য দিনটি শুভ রয়েছে। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে। দাম্পত্য সুখ বজায় থাকছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আর যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি ভালো। ইম্পোর্ট এক্সপোর্ট বা কমিউনিকেশন বা কোঅর্ডিনেশন রিলেটেড বিজনেসের জন্য দিনটি ভালো। ব্যবসা শুরু করতে পারেন।
কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ, প্রেম প্রীতি সম্পর্ক, স্বাস্থ্য, সন্তান, শিক্ষা ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। ধনু লগ্ন ধনু রাশি, আজকে টাকা ইনভেস্ট করার জন্য দিনটি ভালো, stock market, share market, mutual ফান্ডে। এছাড়া লোন লোন অ্যাপ্লাই করতে পারেন। উচ্চ বা উচ্চশিক্ষা বা রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো রয়েছে। এছাড়াও আজকে আপনাদের বাক্য সংযমের দিকে বিশেষ মাথা নজর দিতে হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। প্রেম প্রীতি সম্পর্ক, সন্তান, দাম্পত্য এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। মকর লগ্ন মকর রাশি, আজকে আপনাদের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। সন্তানের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে, দাম্পত্য সুখ বজায় থাকছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এছাড়াও উচ্চশিক্ষা, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা মোটামুটি ভালো থাকছে। নতুন চাকরির প্রাপ্তির দশা অন্তর্দশা ভালো থাকলে যোগ রয়েছে। কুম্ভলগ্ন কুম্ভরাশি, বিদেশের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি ভালো। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখে হানি হতে পারে। প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটাও অবশ্যই খেয়াল রাখবেন। ঝামেলা অশান্তি এড়িয়ে চলুন। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। আজকে আপনাদের স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। অকারণে অর্থ ব্যয় এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে। তাছাড়া উচ্চশিক্ষা, সন্তান, প্রেমপ্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। মীন লগ্ন মীন রাশি, investment, share market, stock market, mutual fund ইনভেস্টমেন্টের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। এছাড়াও আজকে আপনারা উচ্চশিক্ষার জন্য অ্যাডমিশন নিতে পারেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের জন্য অ্যাডমিশন নিতে পারেন। আজকে আপনাদের সন্তান ভাগ্য শুভ রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। নতুন প্রেমের যোগ রয়েছে। বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করতে পারেন। গৃহ রিলেটেড আলাপ আলোচনাও করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। আপনাদের কোথাও যদি ঘুরতে যেতে চান বা বিভিন্ন স্বাদ পূরণ, ইচ্ছা পূরণেরও শুভযোগ থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।